ভোট দিলেন মিঠুন চক্রবর্তী ভোট দিয়ে তিনি বলেন তিরিশ তারিখ পর্যন্ত দল আমাকে ভোটের দায়িত্ব দিয়েছিল এবার কোন রাজনৈতিক কাজ করব না নিজের কাজে মন দেবো বলো বলবো রয়েছে এখন আমরা ইলেকশন কমিশনের বোর্ডের ভেতরে রয়েছি আফটার সিক্স ই ক্যান আসবি দিস কোশ্চেন নাই আমি কাউকে চিনি না আমি বলতে পারবো না আমি কারো সম্বন্ধে ব্যক্তিগত মন্তব্য করি না আমার কাজ ছিল লাইনে দাঁড়ানো আপনারা দেখেছেন আধ ঘন্টারও বেশি আমি লাইনে দাঁড়িয়েছিলাম লাইনে লাঞ্চ দিয়ে ভোট দিয়েছি আমি লাইনে দাঁড়িয়ে তাহলে আমি কি করে ভোট করবো

আর একটা ভীষণ আমি কোনো সময় দুটো কাজ একসাথে করি না আমার ইলেকশন ডিউটি আমার পার্টির অর্ডার পার্টির ডিকটেট ছিল তিরিশ তারিখ অবধি আমি সেটা কমপ্লিট করেছি এবার আমার কাজ হলো আমার প্রফেশনাল লাইনে চলে যা আজ থেকে আমি আমার প্রফেশনাল লাইনে ঢুকছি ফিল্মের কথা বলবো আর রাজনীতির কথা বলবো থ্যাংক ইউকে না একদম না ঠিক আছে সংবাদুনিয়ার স্কুল ডেভেলপিং ক্রিয়েটিভ ইনোভেটর টু মোরো নবপল্লীপাড়া পূর্ব বর্ধমান নিয়ার মাইল প্রেসমিশন ওপেন Open. Beginners, Nursery, KG, and others' activities. My junior school. Developing creative innovators for tomorrow. Admission open. Age group 2 years to 6 years. Contract number 790862. মনোরম পরিবেশ বেমারিতে এই সর্বপ্রথম ফ্রি অডিও ভিজুয়াল ক্লাস আপনার শিশু এক আদর্শি টু থাউজেন্ড টোয়েন্টি এসে আমাদের ঠিকানা মাই জুনিয়র স্কুল নবপলী পাড়া নিয়ার মাই কোল প্রেস